অনেক দিন হয়ে গেছে চ্যানেলে ভিডিও আপলোড করছো কিন্তু ভাইরাল করাতে পারছো না। শুধুমাত্র একটি কাজ করো তোমরা, তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, চ্যানেলের ইমপ্রেশনও বাড়বে, চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে। শুধুমাত্র একটি কাজ করো। আর এই কাজটা কিন্তু অনেকেই হেলামো করে করে না। যদি এই কাজটা একবার করতে পারো, যাদের চ্যানেল ডেড হয়ে গেছে, মানে ভিডিও আপলোড করলে দশটা পনেরোটা ভিউজ এসে থেমে যায়, ভিডিওতে মোটেও ভিউজ আসে না, তারা যদি এই কাজটা একবার করে তাদের চ্যানেলে কিন্তু ভিউজ, সাবস্ক্রাইব, ইমপ্রেশন সব কিছুই কিন্তু আগের মতো শুরু হয়ে যাবে। দেখুন, আমরা যখন একটা নতুন চ্যানেল তৈরি করি তখন কিন্তু আমরা ভালো ইমপ্রেশন পাই, ঠিক আছে? সেই চ্যানেলে যখন আমরা নিয়মিত ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসে এবং ইমপ্রেশনও কিন্তু ভালো ইউটিউব দেয়, ঠিক আছে? কিন্তু যখন একটা চ্যানেল আস্তে আস্তে পুরনো হতে থাকে তখন কিন্তু আমাদের ইচ্ছা শক্তি, যেটা মনোযোগ, এটা কিন্তু নষ্ট হতে থাকে, যার ফলে আমরা নিয়মিত কাজ করি না, যার ফলে আমাদের চ্যানেলটা ডেড হতে থাকে। তো তোমরা যদি সেই চ্যানেলেও এই কাজটা একবার করতে পারো, তোমাদের চ্যানেল রকেটের গতিতে কিন্তু ছুটবে, ঠিক আছে? আর সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব মোবাইলের স্ক্রিনে গিয়ে সরাসরি, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করি অনেক কিছুই জানতে এবং শিখতে পারবে, ঠিক আছে? তো চলো আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে গিয়ে প্র্যাকটিক্যালে তোমাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম তোমরা কি করবে, সরাসরি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবে, ঠিক আছে? সরাসরি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবে, নেয়ার পরে এখান থেকে অ্যানালাইটিক্সের উপরে একবার প্রেস করবে, ঠিক আছে? আমি অ্যানালাইটিক্সের উপরে প্রেস করে দিলাম। এবার দেখো ম্যাজিকটা কোথায়, আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ রিয়েল টাইম। তো আমি এই রিয়েল টাইমের উপরে একবার প্রেস করে দিলাম, ঠিক আছে? তো এখানে প্রেস করার পরে এখানে যে ষাট মিনিট দেখাচ্ছে, এই ষাট মিনিটের উপরে একবার আমরা প্রেস করব। তো এখানে প্রেস করার পরে দেখো তোমরা, এখানে কিন্তু আমার একচল্লিশটা ভিউ এসেছে ষাট মিনিটে, ঠিক আছে? ষাট মিনিটে কিন্তু একচল্লিশটা ভিউজ এসেছে। এবার আমার পুরো অ্যানালাইটিক্সটাই দেখাচ্ছি আমি, দেখো তোমরা। এই যে আমি যে ভিডিওটা আপলোড করেছি টিকটকের লাইক বাড়ানোর উপায়, আমি এখন এই ভিডিওর উপরে একবার ক্লিক করে দিলাম। দেখো তোমরা ম্যাজিকটা দেখো, এই যে দেখো, এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম এক লাখ পনেরো হাজার চারশো ভিউজ কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এক লাখ পনেরো হাজার কিন্তু ভিউজ চলে এসেছে বন্ধুরা, ঠিক আছে? এটা কিভাবে আসলো এখানেই কিন্তু আমাদের ফলো করতে হবে যে আসলে এই যে ভিউজটা আমরা পেলাম এক লাখ পনেরো হাজার ভিউজ, এটা কিভাবে আসলো সেটাই দেখাচ্ছি তোমাদের। তো এখন আমরা কি করব, এখান থেকে এই যে রিচ অপশান, এই রিচ অপশানে একবার আমরা প্রেস করে নেব। এই রিচ অপশানে প্রেস করার পরে আমরা একটু নিচে আসলেই এই যে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব সার্চ, এই যে আমার ভিডিওতে যে ভিউজগুলো আসছে এটা কিন্তু ইউটিউব সার্চ থেকেই আসছে, ঠিক আছে। তার নিচে তোমরা দেখতে পাচ্ছ সাজেস্টেড ভিডিও, ঠিক আছে। তাহলে ইউটিউব সার্চ থেকে যেহেতু আমার ভিউজ আসছে, এটা কিন্তু লাইফ টাইম ভিউজ আসছে, ঠিক আছে। আমি যদি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দিই তারপরেও কিন্তু লাইফ টাইম ভিউজ আসতেই থাকবে। দেখো একবার ইমপ্রেশনটা দেখো, চার লাখ নব্বই হাজার ইমপ্রেশন এই ভিডিওর থেকে আমি পেয়েছি, ঠিক আছে। এবং আমি তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখো আরও একটা জিনিস দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। এই যে দেখো ওয়াচ টাইম পেয়েছি এক ভিডিওর থেকে তিন হাজার চারশো ওয়াচ টাইম পেয়েছি। এবার এই ভিডিওর থেকে কত এভারেজ ভিউ পেয়েছি দেখো, এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি, এভারেজ ভিউ ডিউরেশন, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে আমার ইনকামটা একবার দেখাচ্ছি যে আসলে কত ইনকাম পেয়েছি। সাবস্ক্রাইবার পেয়েছি কিন্তু এক হাজার, ইনকাম কত পেয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে উনচল্লিশ ডলার তেষট্টি সেন্ট কিন্তু আমি এই ভিডিও থেকে ইনকাম করেছি। তো এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু বন্ধুরা সম্ভব হয়েছে এসইও করার পরে। আমি কিন্তু এই ভিডিওটা সেইভাবেই কিন্তু এসইও করেছি, যার ফলে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসছে। বন্ধুরা যতই ভিডিও আপলোড করো না কেন, তোমরা ভিডিও যদি এসইও না করতে পারো তাহলে কিন্তু তোমাদের ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে না, কখনোই আসবে না। এবার নিচে যে ভিডিওটা সাজেস্ট করছে আমি এই ভিডিওতে ক্লিক করে দিলাম। এই ভিডিওতেও দেখো তোমরা উনআশি হাজার ভিউজ কিন্তু আমি পেয়ে গেছি। এবার এই ভিডিওর রিচে যদি আমরা ক্লিক করি তাহলেই তোমরা দেখো এই যে ইউটিউব সার্চ থেকে, এখানেও কিন্তু ইউটিউব সার্চ থেকে কিন্তু ভিউজ পেয়েছি বন্ধুরা। লাইফ টাইম ভিউজ আসতেই আসছে আমার, শুধুমাত্র আমি এসইও করার কারণে। কিভাবে এসইও করলাম দেখো, তোমরা সরাসরি গুগলে চলে যাবে, ঠিক আছে, গুগলে চলে যাবে সরাসরি। গুগলে গিয়ে তোমরা কি করবে, গুগল ক্রোমটা একবার অন করে নেবে, ঠিক আছে, গুগল ক্রোম অ্যাপটি অন অন করে নেবে। এবার সার্চ বারে তোমরা লিখবে, ঠিক আছে, যে টাইটেলে তোমরা ভিডিও আপলোড করবে সেই টাইটেলটা এখানে একবার লিখে দেবে। তো আমি এখানে লিখে দিচ্ছি how to get how to get views on YouTube, এটা লিখে আমরা সার্চ করব, ঠিক আছে। সার্চ করার পরে একটু নিচে আসব, নিচে আসার পরে তোমরা দেখতে পাবে, দেখো বন্ধুরা তোমরা নিচে আসার পরে এখানে দেখতে পাবে লোকেরা এটাও সার্চ করেছে, মানে এখানে যে কিওয়ার্ডগুলো দেখানো হচ্ছে এই কিওয়ার্ডগুলো তোমরা কি করবে, কপি করে নেবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে কপি করে নেবে। কপি করার পরে এই কিওয়ার্ডগুলো ট্যাগে দেবে, ডেসক্রিপশন বক্সে দেবে, টাইটেলে দেবে, ব্যাস ভিডিওটা আপলোড করে দেবে, ঠিক আছে। তাহলে কিন্তু দেখবে তোমরা গুগল সার্চ থেকে ভিউজ আসছে। আমি তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখো গুগলে কেন তোমাদেরকে সার্চ করতে বলছি, দেখো একবার আমি যে ভিডিওগুলো আপলোড করি এই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা গুগল সার্চ থেকেও কিন্তু আসে, ঠিক আছে। এই যে দেখো তোমরা, এই যে এগুলো তো এসেছে গুগল মানে ইউটিউব সার্চ থেকে। নিচে দেখতে পাচ্ছ এক্সটার্নাল সাইটস অর অ্যাপস, এই যে গুগল সার্চ, এটা কিন্তু প্রথমেই রয়েছে গুগল সার্চ, ঠিক আছে। অবশ্যই তোমরা এই কাজটা করবে, গুগল থেকেও এসইও করবে, তাহলেই তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই কাজটা করো, শুধুমাত্র এই কাজটাই করো, তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর ভাবতে হবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, ধন্যবাদ।